Hello everyone, welcome to my new vlog. এটা ছিল আমার দামোদর মাসের সংক্রান্তির দিনের একটা ভিডিও। তো সেদিন আমার বড় কাকার বাড়িতে ছিল এক মধুর বৃন্দাবনের আয়োজন। মধুর বৃন্দাবন কেন বলছি? কেননা আমাদের বাড়িতে যদি এত সুন্দর একটা নাম সংকীর্তন হয়, এত সুন্দর একটা অনুষ্ঠান হয়, যেখানে এত এত ভক্তরা থাকে, যেখানে এত ভালো নাম সংকীর্তন চলে, তো সেটা মধুর বৃন্দাবন ছাড়া আর কী বা হতে পারে। যাই হোক, চলো সেদিন আমি আমার এই ছোট্ট বাচ্চাকে, মানে আমার ছেলেকে একটা গোপাল সাজিয়েছিলাম। তো ও ভালোবাসে সাজতে খুব। তারপর একটু আধটু ঝামেলা করে, যদিও বা কিছুটা সময় বোঝে, কিছুটা সময় কি আর বুঝতে চায় না। যাই হোক, তারপরও ও রাজি বলতে পারছিল না। তারপর আমি চলে এসেছিলাম আমার এই ঠাম্মাটার কাছে, যে ঠাম্মাটা রান্না করছে সেই রান্নাটা তোমাদের আর কি সবার সাথে, ঠাম্মাটা খুবই ভালো রান্না করে। তো সেদিন রাত্রেবেলা মানে প্রসাদ হিসেবে আমরা পেয়েছি খিচুড়ি আর এই সোয়াবিন আলু আর কাবলি ছোলা দিয়ে রসা। তো আমার ছেলে দেখো আমার সাথে কেমন করছে, বেশ অনেকটা সময় ও গোপাল সেজেছিল, তো ওর ভালো লাগছিল না, দেন ও সব কিছু খুলে ফেলেছিল। আর এদিকে দেখো সেই মধুর বৃন্দাবনের আয়োজন যে হয়েছিল, সবাই খুব মজা করেছে। মানে কি বলবো, এই নাম মানে সত্যিই মধুর থেকে বড় আনন্দের কিছু হয় না। সবাই খুবই আনন্দ করছিল, খুবই মজা করছিল। মানে আর এই মধুর নাম সংকীর্তনের সাথে সবাই সামিল হয়েছিল একটা মধুর নৃত্যে, সবাই মিলে নৃত্য পরিবেশন করছে এদিকে। খুবই ভালো লাগছিল, অসাধারণ একটা মুহূর্ত যা কখনো ভোলার মতো নয়। চলো তোমরা দেখে নাও এই নাম সংকীর্তনের কিছুটা সময়, তোমাদের সবার সাথে আমি শেয়ার করছি, তোমাদের খুব ভালো লাগবে।
রাধা কুণ্ড
সবাই মন্দির থেকে এত সুন্দর নাম সংকীর্তন থাকলে সবার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো আমার ছেলে এখানে বেশিক্ষণ বসে থাকতে পারেনি, ও নাচানাচি করছিল। তারপরে ওর আর ভালো লাগছিল না, বেশ অনেকটা রাতও হয়ে গেছিলো, তো ছেলেটা কি বলবো, জোর করতেও পারছিল না, তো নাম সংকীর্তনে বসে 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 বলছিল আমি খেলবো, তো এভাবে বসে পড়েছিল, বসে বসে জোর করে কিছু করানো যাবে না, তো তারপরেও যতটুকু করাতে পেরেছি করেছি। এদিকে আমার মা ছিল, আমাদের বাড়িতে ছিল, খুব আনন্দ হয়েছিল। এমন দিন যেন বারবার ফিরে আসে জীবনে। এই মধুর সময়টাকে উপভোগ করে এসেছি। আবার যখন মানে ওখানে যাব, যদি আবার কখনো ভাগ্যে হয়, যদি ভাগ্যে থাকে, তাহলে অবশ্যই এরকম আনন্দের অংশ, মানে আনন্দে অংশ যেন আমি গ্রহণ করতে পারি। Tata, bye bye.